শিক্ষা আর সংস্কৃতির প্রাণভোমরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, আর সেখানেই শুক্রবার গভীর রাতে ঘটল অপ্রত্যাশিত এক ঘটনা। রাতের নিস্তব্ধতা ভেদ করে ক্যাম্পাসে ঢুকে পড়ল এক বিশাল দেহি বনবাসী, একটি বুনো হাতি। ছাত্রছাত্রী, গবেষক কিংবা কর্মী, প্রত্যেকের মধ্যেই হঠাৎ একরাশ কৌতূহল ও আতঙ্ক। কেউ কেউ ঘুম ভেঙে জানলা খুলে দেখলেন, কেউ আবার সাহস করে ফোনের ক্যামেরা চালু করলেন, আবার কেউ কেউ ভয়ে ক্যাম্পাস ভবনের নিরাপত্তার খোঁজে ছুটলেন। হাতিটি প্রথমে বিশ্ববিদ্যালয়ের মূল রাস্তা ধরে হেঁটে যায়, তারপর ধীরে ধীরে ক্যাম্পাস লাগোয়া জঙ্গলের দিকে চলে যায়। তবে ভোর গড়িয়ে সকাল হতেই বন দপ্তরের কর্মীরা পৌঁছে যান ঘটনাস্থলে। তারা হাতিটির অবস্থান নির্ধারণ করে সাবধানে পর্যবেক্ষণ শুরু করেন। খবর লেখা পর্যন্ত হাতিটি এখনও ক্যাম্পাস চত্বরেই রয়েছে বলে জানা গেছে। বন দপ্তর সূত্রের খবর, হাতিটিকে বনাঞ্চলে নিরাপদে ফেরানোর চেষ্টায় তারা তৎপর। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এই এক রাতের অতিথি যেন প্রকৃতির এক উদাস অভিমানের বার্তা দিয়ে গেল। খোদ পুলিশকর্মীর বাড়িতেই হানা দিল চোরেরা, আর সেই চুরির রহস্যভেদ করে অবশেষে শহরবাসীর আস্থায় ফিরল পুলিশ। প্রায় এক মাস পরে পুলিশের তৎপরতায় গ্রেপ্তার হলো দুই দুষ্কৃতী, উদ্ধার হলো চুরি যাওয়া টাকার একাংশ। উল্লেখ্য, গত মার্চের 22 তারিখ রাতে শিলিগুড়ি শহরের বাড়িভাষা এলাকায় পুলিশকর্মী স্বপন কুমার চন্দনের বাড়ি ফাঁকা থাকার সুযোগ নেয় চোরেরা। সুনসান বাড়িতে হানা দিয়ে চুরি করে 20,000 টাকা নগদ এবং বেশ কিছু রূপোর অলংকার। তারপর গা ঢাকা দেয় তারা। এরপর ঘটনায় শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে সাধারণ মানুষ। পুলিশকর্মীর বাড়িতে যদি এমন ঘটনা ঘটে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল জনমনে। পরদিন অর্থাৎ 23শে মার্চ এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্বপনবাবু। তদন্তে নামে পুলিশের একটি বিশেষ দল। এক মাসেরও বেশি সময় ধরে তথ্য, সূত্র ও প্রযুক্তির সাহায্যে চলতে থাকে খোঁজ। অবশেষে 17ই এপ্রিল রাতে শহরের মাদানীবাজার এলাকার বাঁশবাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সুজন রায় ও মানিক সরকার নামে দুই দুষ্কৃতীকে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় 6,370 টাকা। পুলিশ জানিয়েছে, বাকি টাকা ও রূপোর অলংকার উদ্ধারের চেষ্টা চলছে। এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ হন্যে হয়ে খুঁজছে চুরির পুরো নেটওয়ার্ক। শুক্রবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছিল।